তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মুক্তাগাছা থানার সামনে দিয়ে আট আনি বাজার, মুক্তাগাছার ঐতিহ্যবাহী পাইকারি বাজার আটানি বাজার, যেখানে কাঁচামাল বিক্রি করা হয়। তো এখন আমরা সাহেব বাজার ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি এক এর সামনে আছি। তো এই দিক দিয়ে যাচ্ছি। এটা হলো পুরাতন সাহেব বাজার। পুরাতন সাহেব বাজার বলতে এই জায়গায় আগে ছিল না, এখন আছে নতুন সাহেব বাজার, পিছনে ফেলে আসছি পুরাতন সাহেব বাজার। তো এই মুহূর্তে আমরা আছি মুক্তাগাছা আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট।
তো যাওয়া যাক, আমরা এগোচ্ছি, কিন্তু এর মধ্যে আরও একটা কথা বলতে হয়, মুক্তাগাছার খুব ভালো ক্লিনিক তালুকদার ক্লিনিক। এটা হলো আমাদের তালুকদার ক্লিনিক।
তো বন্ধুরা, এখন আছি আমরা মুক্তাগাছা দরগা পার। এই জায়গাটুকুকেই বলা হয় মুক্তাগাছা দরগা পার। তো আমরা সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওই যে সাততলা ভবন। তো ওই জায়গায় ওই সাততলা ভবনের নিচে আছে মুক্তাগাছা ভিশন। ভিশনের যত পণ্য পাবেন, তো এই জায়গায় হলো অরিজিনাল শোরুম, আপনারা চাইলে নিতে পারেন। এটা ভিশনের শোরুম। তো এই জায়গায় আগে আমাদের অত্যাচারী মনিরের বাসা ছিল, তো এখন নাই। আওয়ামী লীগ পতন হওয়ার পর তাদেরও পতন হয়ে গেছে। আর এটা হলো ওয়ালটন, ওয়ালটনের শোরুম ওইদিকে, তো এটা ক্যামেরা বন্দি করতে পারি নাই, তো এই জন্য আমি দুঃখ। আর এটা হলো মুক্তাগাছা বড় হিসা বাজার। তো এই জায়গায় মুক্তাগাছা যত মোবাইল সেন্টার মনে করেন মোবাইলের কাজ করানো হয়, তো এই জায়গায় করানো হয়। আর এটা হলো রুমা হল। তো এই জায়গায় আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, অনেক ভালো আছে আমাদের মুক্তাগাছা। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই মুহূর্তে প্রায় মুক্তাগাছা থানার সামনে এসে গেছি। তো আমরা মনে হয় আজকে মুক্তাগাছা থানার সামনে যেতে পারবো না, কারণ মুক্তাগাছা থানার সামনে গেলে হয়তো বা পুলিশ আমাদের হুন্ডাটা ধরতে পারে। তো এই কারণে আমরা ওইদিকে যাইতে চাচ্ছি না। তারপরে যে এই জায়গায় যত মোবাইল আছে সকল মোবাইল এই জায়গা থেকে নিতে পারবেন। এটা হলো মুক্তাগাছা থানার বাম পাশে। আর এটা হলো মুক্তাগাছা থানার সামনেই রূপালী ব্যাংকের নিচে। তো এইটুকুকে বলা হয় নাপিতখোলা বাজার। তো এইটুকু নাপিতখোলা। ওই যে আমরা মুক্তাগাছা থানার গেট দেখতে পাচ্ছি, তো এটা হলো মুক্তাগাছা থানার গেট।
এখন আমরা চলে যাচ্ছি নাপিতখোলা মোড় দিয়ে ভিতরে ঢুকে এখন আমরা চলে যাব আট আনি বাজার। তো আট আনি বাজার জন্য আমরা প্রস্তুত, চলে যাচ্ছি। তো আমরা যাচ্ছি মহারাজা রোড দিয়ে। এই রোডকে বলা হয় মহারাজা রোড, মুক্তাগাছা। তো এই দিক দিয়ে আপনি চাইলে মুক্তাগাছা জমিদার বাড়ি যেতে পারবেন, আর যদি আপনি মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডা খেতে চান তো সেখানেও যেতে পারবেন। তো আমরা আছি এই যে মহারাজা রোডের তিন কোনার মাথা, তিন কোনার মাথায় আছি। তো এই জায়গায় একজন তো এখন দেখতে পারবেন যে একজন মুরব্বী কিসের ব্যবসা করছে। এই মুরব্বী কি হাড্ডি গুড্ডি এইসব নিয়ে বসে আছে। মুরব্বীদের এইসব যে ভণ্ড প্রতারণার ভিতরে যারা পড়বে তারা অনেক ছুটে যেতে পারবেন। ওনারা দেখবেন যে আপনাদেরকে বশ করে নিয়ে অনেক কিছু নিয়ে চলে যাচ্ছে। তো এই যে কিসের ঠোঁট, মাথা, ঠ্যাং এইসব নিয়ে বসে আছে। তো এটা হলো মুক্তাগাছা মিষ্টি দোকান, খুব ভালো এই দুইটা দোকানের মিষ্টি, ঐতিহ্যবাহী মিষ্টি ফলের দোকান। তো এই দিক দিয়ে যাওয়া হয় মুক্তাগাছা দরিচারানি বাজার। তো এটা দরিচারানি বাজারের মেইন গেট, আপনি চাইলে এই দিক দিয়ে যেতে পারবেন। এই জায়গায় যে জিলাপির দোকান, তো আপনি এই দিক দিয়ে যেতে পারবেন। তো আমরা আছি মুক্তাগাছার মন্দির, হিন্দুদের মন্দিরের সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা সামনে মুক্তাগাছা হিন্দুদের মন্দির। এই মন্দিরে হিন্দুরা পূজা করে, ওই আর কি হিন্দুদের যা যা করার তারা তাই করে। এইদিকে একটু হিন্দু বেশি মুক্তাগাছায়, তারা এদিকে থাকে, ব্যবসা করে সকল হিন্দুরা। তো দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি, প্রায় আটানি বাজারের কাছে চলে আসছি। আপনারা যদি আসতে চান তো আমাদেরকে লক্ষ্য করুন। আর এদিকে মুক্তাগাছা যত মুদি দোকান আছে সব দোকানের পণ্য বিক্রয় করা হয় সব পাইকারি দামে। এটুককে বলা হয় তামাক পট্টি। তো আপনারা চাইলে তামাক পট্টি থেকে সব কিছু নিতে পারবেন, যদি চান নিতে পারেন। মুক্তাগাছা তামাক পট্টি থেকে এদিকে বসি বিক্রি করা হয়। এদিকে আর অনেক কিছুই আছে মুক্তাগাছা, আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না, যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে মুক্তাগাছা কি। মুক্তাগাছা সারা বাংলাদেশের একটা বিখ্যাত জিনিস মন্ডা। তো মনে হয় অনেক জেলার মানুষের মন্ডা কি জিনিস এটা বোঝেই না। তো সামনেই আমাদের মুক্তাগাছার নবাব বেরি যে মালিক আছে ওনার মসজিদ, ওনার নামে দেওয়া হয়েছে নবাব মসজিদ। তো এটা হলো নবাব মসজিদ। তো ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটা হলো ওনার বাড়ি, নবাব বেরির মালিকের বাড়ি, নবা ওনার বাড়ি। তো আমরা ওনাকে সংক্ষিপ্ত আকারে নবাই বলি।
আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটি কমেন্ট করে যাবেন। আপনাদের সবার প্রতি আমাদের ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। তো এখন আমরা যাচ্ছি মুক্তাগাছা আটানি বাজার। তো আটানি বাজারের গেটের সামনে চলে আসছি, ওই সামনেই আটানি বাজারের গেট। তো আপনারা যারা মুক্তাগাছা আটানি বাজার থেকে কাঁচামাল নিতে ইচ্ছুক, তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আরও মুক্তাগাছার বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য। এটা মুক্তাগাছা আটানি বাজারের মেইন গেট।